20/4/2025 রোজ রবিবার। প্রতি সপ্তাহে বাজারটি একদিন বসে রবিবার। কুমিল্লা বরুড়া চন্ডীমুড়া বাজার।
বলে আপনি দিয়ে দেন, আমরা যাই।
এটা আপনি কিনছেন? এটি কিনছেন আপনি? কত দিয়ে কিনছেন? এই দুইটা, তিনটা, একটা সাগি দুইটা বাছুর, একটা সাগি দুইটা বাছুর 16,500।
কেন কিং
খাসি ক্রস, এটা ছিল ক্রস খাসি। কত চাইতেছেন?
40,000।
40,000। মাংস কত করবো?
হ্যাঁ,
মাংস কত করবো?
তো 30, 28, 30।
বলতেছে 28 থেকে 30 কিলো মাংস হবে। 40,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
27.5 বলছি।
27, 28।
27-28 বলছিল। যারা বড় বড় খাসি ক্রয় করতে চাইতেছেন তারা চন্ডীমুড়া বাজার আসতে পারেন। প্রতি সপ্তাহে একদিন বাজারটি বসে, প্রতি রবিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাজারটি বসে কুমিল্লা বরুড়া চন্ডীমুড়া বাজার। দেশি ছাগল
এ ছাগল মূলায় 12-13 করে বেতন জানো ভাই, বউ বাচ্চা আছে, কিমনে ছাগল বেশি 12-13 কয়,
12-13 মূলাইতেছে, 12-13 মূলাইতেছে,
12-13 বলতেছে। ছাগল কি সুন্দর ছাগল দেখছেন নি? কি মূলায় না মূলায় বুঝছেন নি?
12-13 মূলাইতেছে।
মূলায় ছাগল কি মূলায়?
এগুলা কত করে চাইছে?
এডি চাই 25, 25 দাম চাই কয় 12-13 দিব, দাম একে।
কিনছেন? কত টাকা কিনছেন? পাটা পাটা ছাগল বিক্রি করতে চলতেছে 20,000 টাকা চাওয়া দাম।
আর তাই বুঝছে কি
সন্ধ্যে বাজার মাঝে মাঝে পাঠা ওঠে, মাঝে মাঝে পাঠা ওঠে, প্রতি সপ্তাহে পাঠা ওঠে না, মাঝে মাঝে পাঠা ওঠে। অনেকে পাঠা চাইতেছেন, মাঝে মাঝে পাঠা ওঠে। 20,000 টাকা চাওয়া দাম এটা। এখানে কিছু
বড় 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 গাছে
মোটামুটি খাসি আছে, চারটা খাসি দেখা যাচ্ছে এখানে। একজনে কত করে চাইতেছেন জোড়া?
জোড়া তো চাচ্ছি 60 65,
60-65 করে জোড়া চাইতেছে। মাংস কত করে হবো কেজি করে হবো একটা?
1200 1250।
1200 1250 হবো, 12 12.5 করে হবো, 48।
এই দুটা 45 48 বলে।
হ্যাঁ, 12 12.5 করে হবে মাংস। হ্যাঁ, দুইটার মধ্যে 25-26 হবে, 25 কেজি 26 কেজি হবে দুইটার মধ্যে।
এই দুটা 45,000 50,000 টাকা বলে দিতেছি না, দুটা 50 বলতেছে।
আচ্ছা, আল্লাহর সাথে কত হলে ছাড়বেন?
এই যে 52 53 হলে ছেড়ে দেবো, 50,000 কিনে আছে।
চারটা চারটা নিয়ে আসছে এক ভাই। কত করে চাইতেছেন এগুলা?
একটা 25 26 করে,
25-26 করে চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
কাস্টমার 14 15।
14-15 মূল্য কাস্টমার, 14,000 15,000 টাকা মূল্য কাস্টমার। এটাকে 25 করে চাওয়া দাম।
বাইরে লন না, খালি সাইড।
ছোট ছোট দুইটা বাচ্চা দেখা যাচ্ছে, তিনটা, এখানে দুইটা, এখানে একটা, এখানে দুইটা বাচ্চা দেখা যাচ্ছে। কত চাইতেছেন এগুলা? কত চাইতেছেন এগুলা?
এরে 18,000 টাকা।
দুইটা 18,000 টাকা চাইতেছে। কাস্টমার কত বলছিল?
12,000।
12। কাস্টমার 12,000 টাকা বলেছে, 18,000 টাকা চাওয়া দাম। এটা কত চাইতেছেন?
8,000।
8,000 টাকা চাইতেছেন। 8,000 টাকা চাইতেছেন। এখানে একটা সাগে দুইটা বাচ্চা নিয়ে আসছে একজনে, দেশি, যেটা ব্ল্যাক বেঙ্গল আমরা বলি সাধারণত। হ্যাঁ, সাগে ছোট কিন্তু বাচ্চা দুইটা, ব্ল্যাক বেঙ্গল ছাগল বাচ্চা দুইটা দেয়। হ্যাঁ, বেশিরভাগ বাচ্চা দুইটা দেয় ব্ল্যাক বেঙ্গল। কত চাইতেছেন এটা?
18,000।
18,000 চাইতেছেন। কাস্টমার কত বলছিল?
13,000 বলছে।
13,000 বলছিল। তো কাস্টমার 13 বলছিল, 18,000 টাকা চাওয়া দাম। 8,000 টাকা চাওয়া দাম, চাওয়া দাম 8,000 টাকা। কাস্টমার কত বলছিল? 4,000। কাস্টমার 4,000 টাকা বলে দিচ্ছে, 8,000 টাকা চাওয়া দাম। কত টাকা চাইতেছেন এটা? কত চাইতেছেন?
এটা আমাদের 5,500 টাকা।
5.5 চাইতেছে, চাওয়া দাম 5.5।
এখানে আরো একটা ব্ল্যাক বেঙ্গল ছাগল পাওয়া গেল, একটা বাচ্চা, তাদের বাচ্চা একটা বাছুর, ছাগলের একটু লম্বা বাছুর আছে, বাছুরটা এক বাছুর দিছে। কত চাইতেছেন এটা? কত চাইতেছেন এটা?
18,000 টাকা।
18,000 টাকা চাইতেছেন। মুরব্বী কত বলতেছেন?
আমি কই নাই কিচ্ছু, সাইরানও কই না।
কাস্টমার কত বলছিল? 8,000 টাকা বলতেছে কাস্টমার।
3.5।
কত টাকা চাইতেছেন এটা?
এটা চাই তো 7,000 কাকা।
7,000 টাকা চাইতেছেন। কাস্টমার কত বলছিল?
কাস্টমার তো একজন এক কথা কয়, সর্বোচ্চ মনে করেন না 4.5 কইছে।
সর্বোচ্চ কত বলছে? 4.5 কইছে। 7,000 টাকা চাওয়া দাম, 4,500 টাকা কাস্টমার মূল্য ছিল। কৃষি বাড়ি। এটা কত চাইতেছেন ভাই? এটার সাথে কি ছাগল আছে নাকি? না, এটা কত চাইতেছেন? এখানে একটা বাচ্চা দেখা যাইতেছে ছোট, কত চাইতেছেন এটা? এখানে একটা ব্ল্যাক বেঙ্গল ছাগল দেখা যাইতেছে, সাথে একটা বাছুর, সাথে একটা বাছুর ব্ল্যাক বেঙ্গল ছাগল। কত চাইতেছেন এটা?
18,000।
18,000 চাইতেছে। ছাগি প্লাস বাচ্চা 18,000 টাকা চাইতেছে। কাস্টমার কত বলছিল?
এক একজন এক এক দাম।
কত বলে? সর্বোচ্চ কত বলছিল?
9,000
আজকে বাজার কম নাকি?
মনে হইতে।
ছাগল বাজার আজকে কম, আজকে ছাগল বাজার একটু কম। 9,000 টাকা মূল্য হইতেছে। দুইটা বাচ্চা খুব সুন্দর মতো দুধ খাইতেছে।
হ্যাঁ সান, হ্যাঁ মেডিসান
হ্যাঁ, ছাগি দুইটা বাচ্চা, বুঝছি, দুইটা বাচ্চা। আঙ্কেল কত চাইতেছেন এগুলা?
এগুলা 19,000,
19,000 চাইতেছেন। কাস্টমার কত বলছিল?
13, 14।
13-14, 13-14 বলে গেছে কাস্টমার। 19,000 টাকা চাওয়া দাম। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
এ আর বেশি না, হয়তো কাছাকাছি
বুঝছি, কাঁচাকে চলে তো 500 1000 হলে বিক্রি করে ফেলবে এই আর। আজকে বাজারটা, ছাগল বাজারটা একটু কম আজকে, আজকে ছাগল বাজার কম।
কম আছে।
এখানে একটা ছাগি দেখাতেছে, সাথে একটা বাচ্চা, সাথে একটা বাচ্চা। কত চাইতেছেন এটা? 14,000 চাইতেছেন, 14,000 চাইতেছেন। কাস্টমার কত বলছিল? হ্যাঁ হ্যাঁ, কাস্টমার কত বলছিল? 9,000 বলছে কাস্টমার। কাস্টমার 9,000 টাকা মনে হইতেছে, 14,000 টাকা চাওয়া দাম।